মন মানে না, মন মানে না রে, মন মানে না রে, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না কেন?
ওই দা, ওখানে একটা পাগল যাইছি, বুঝিস তো? কতদিন গান শোনা হয়নি, এই পাগলের সঙ্গে গান শোনা হোক। হ্যাঁ ঠিক আছে, আসো আসো, ওপর আসো।
ঠিক আছে, চ চ।
আমাকে ডাকছি না কে তোমরা?
হ্যাঁ তোকে ডাকছি, আয় পাগল ওপরে আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমাকে দিবা তোমরা গান বললি? আমি না, আমি 5 টাকা নেবো না, আমি 20 টাকা নেবো।
তোকে 10 টাকা দেবো। ঠিক আছে দা, তাই দেবো, আয়।
আমি শুরু করলাম গান।
হ্যাঁ ঠিক আছে।
শুরু করলাম আমরা।
হ্যাঁ
আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
মারু কানে সেই হয়েছে গানটা, মারু কানে সেই হয়েছে গানটা।
আরে জমি গান লাগছে।
পাগলা বসে বসে গান গা।
ঠিক আছে, বসছি আমি।
হ্যাঁ একটা পেয়ারা পেয়ারা গান গা দেখি নে।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি 5 টাকা নেবো।
ঠিক আছে, তো 5 টাকায় দেবো।
তাহলে আমি শুরু করলাম।
হ্যাঁ
পিয়া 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 আমার ছেলে গেল গো।
গল বল
ও ঠিক আছে। আমার অন্তর কাটিয়া বেঁধে তোমারে ভালোবাসে যদি আমারে, হাগাছ হাগে মতো করে দিল মন, হাগাছ হাগে মতো করে দিল মন।
মারে এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার
ভালোবাসা যদি আমারে। আমি আর পারবি না, আমাকে পয়সা দাও, আমি চলে যাচ্ছি।
পয়সা তো আমার কাছে, তোমার পয়সাও পাবা না।
এ তুই আমাকে পয়সা দিবি না কেন?
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, পয়সা দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
পয়সা না দিলে দা আমি একটু
এই এদের 500 টাকার কর করে নোট। এই দাও এই দাও।
ও
পাগল কে দেখার পাগল।
পাগল বলবি নি, একটু দেখে আমি তুলবি না না।
লা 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 লা।
ওরে বাবা রে, ওরে ওরে পাগল কি করলো, ওরে পাগল কি করলো?
পাগল কি করলি?
আমি পাগল।
ধর ধর ধর। হলো পাগল মাতবের হাতে মারতে গেছে।
পাগল ধর, পাগলকে ধর,
হলো পাগল ধর, পাগল
ওরে পাগলকে ধর, এই ধর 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 ধর
পাগলকে ধর, পাগলকে ধর।
পাগল শালা,
ধর, শালাকে ধর ধর। আয় দেখি ওরে বাবা, আয় ওরে বাবা রে,
পাগলকে ধর,
শালা ধরেছে, শালা পাগলকে ধরেছে, শালা পাগলকে ধরেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
মার। শালা পাগল মরে গেছে। এই শালা পাগল মরে গেছে, জানাম।
এ শালা
ওরে বাবারে, শালা পাগল মরে চল চল চল।
হ্যাঁ চল ফেলে আসি, ফেলে আসি।
আমাদের মতো এই পাগলদের মারতে নাই কো, আমরা হলাম পাগল, ইয়ার কি মারতে নাই কো মানুষের সঙ্গে। যেতে ভিডিওটা ভালো লেগে থাকে পারলে একটা লাইক দিয়ে যাবে।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন।
আর যদি এই ভিডিওটা যদি ভালো থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন বন্ধুরা।
নমস্কার।
Bye bye. Bye bye.